আমাদের প্রত্যেকটা মুসলিমদের একটি বিষয় লক্ষ্য করা উচিত যে বর্তমানে প্রত্যেকটা মুসলমানদের ঘরে সুদ নামের এই হারাম শব্দটি প্রত্যেকটা মুসলমানের ঘরে আছে। এই শব্দটি আমরা জেনে বুঝে ব্যবহার করছি, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন হাদিসের মধ্যে যে চারজন ব্যক্তি তারা কখনোই জান্নাতে যেতে পারবে না, অর্থাৎ তাদের জন্য জান্নাত হারাম, তারা কখনোই জান্নাতে যেতে পারবে না, তারা জাহান্নামে যাবে। হাদিসটি হচ্ছে লাআনাল্লাহু ওয়া রাসূলুহু আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবু ওয়া শাহিদিহি। অর্থাৎ ওই ব্যক্তির উপর অভিশাপ দিয়ে দিয়েছেন যে কিনা সুদ খায় এবং সুদ দেয় এবং কি যে লিখে রাখে এবং সাক্ষী থাকে, অর্থাৎ তারা কখনোই জান্নাতে যেতে পারবে না। অথচ বর্তমানে আমরা এই সুদের মধ্যে তো নিজের অংশীদার হচ্ছি এবং অন্যকেও এই সুদের করছি। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি আমাদের প্রত্যেকটা মুসলমানদের অন্তরে জাগানো দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা বিষয়গুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।